Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের কী পূর্বাভাস দিয়েছে সর্বপ্রথম সেটি দেখে নেব। 15ই আগস্ট আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের 5 জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে এবং বৃষ্টিপাতের পরিমাণ হতে পারে 76 থেকে 100%। অর্থাৎ এই জেলাগুলিতে আজ বেশি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের 3 জেলা উত্তর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তার সাথে মুর্শিদাবাদ এবং বীরভূম, এই জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে 51 থেকে 75%, অর্থাৎ কিছুটা বৃষ্টিপাত কম থাকবে। কিন্তু আবার দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, তার সাথে নদিয়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। 76 থেকে 100% বৃষ্টিপাত দেখতে পাওয়া যেতে পারে। এবার আসছি আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কি সতর্কতা জারি করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রায় সবগুলি জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। তবে উত্তরবঙ্গের 3 জেলা, বিশেষ করে কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই 3 জেলাতে আজ বজ্রবিদ্যুতের সঙ্গে ভারী বৃষ্টি দেখতে পাওয়া যেতে পারে। সেখানে বৃষ্টিপাতের পরিমাণ থাকতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। আবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানেও 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আসছি বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কীরূপ রয়েছে। উত্তরবঙ্গের আকাশ হালকা মেঘে ঢাকা রয়েছে এবং মালদার উত্তর অংশে এই মুহূর্তে ভারী মেঘ ও বিক্ষিপ্ত বৃষ্টি সংঘটিত হচ্ছে। দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার, হালকা মেঘ বিক্ষিপ্তভাবে রয়েছে, কিন্তু ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়ার কিছু অংশে ভারী মেঘের উপস্থিতি এবং এই মুহূর্তে বৃষ্টিপাত এই অঞ্চলে সংঘটিত হচ্ছে। এবার আসছি মৌসম ভবন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলিতে কি সতর্কতা জারি করেছে সেটা দেখে নেব। বিশেষ করে হিমালয় পার্বত্য অঞ্চল, রাজস্থানের মরু অঞ্চল, এদিকে ছত্তিশগড় রাজ্য, তার সাথে দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক এবং লাক্ষাদ্বীপ এই অঞ্চলগুলিতে আজ কমলা সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাত এই অঞ্চলগুলিতে দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া ভারতবর্ষের বিস্তীর্ণ স্থান সবই হলুদ সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যেই আজ ভারী বৃষ্টিপাত দেখতে পাওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরোটাই আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই ছিল আবহাওয়ার খবর। আরও আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।